ও তালহা শোনো শোনো, আমি নবী বলে দিলাম, তুমি সারা রাত আমি নবীকে পাহারা দিছো, মোহাব্বতে পাহারা দিছো রে তালহা। আমার নবী কয়, তালহা ও তালহা, আমি নবী বলে দিলাম তোমার জন্য তোমাকে জান্নাতে নিয়ে যাওয়া আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেল। যদি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মোহাব্বতে পাহারা দেওয়ার কারণে আমার নবী তাকে জান্নাতে নিয়ে যাওয়া ওয়াজিব হয়ে যায়, তাহলে মানিকচরির বাবারা, বড়ডোলের বাবারা আমার মায়ার নবীকে মোহাব্বত করিয়া ঈদ মিলাদুন নবীর মাহফিল সদি জ্বালাইতে পারে, আমার নবী জান্নাতে নিতে পারে কি পারে না? তুই হাত তুলে দেখাই পারে কি পারে না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ।
الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মা। কি বা এলেম আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা না গিয়াছে।
সুবহানাল্লাহ পড়েন। এলেম আছে আমাদের? আরে কথা বলেন না, কি এলেম আছে? কতটুকু এলেম বাহাদুরি দেখাবেন? আমলের বাহাদুরি দেখাতে পারবেন? আল্লাহ যদি আপনাকে কড়ায় কড়ায় হিসাব নিয়ে দেখবেন আমলের থেকে গুনার ভারীটা বেশি হয়ে গেছে। কথা ঠিক কিনা? এই জন্য আশিকে রাসূল কয়,
কি বা এলেম আছে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা না গিয়াছে। তোমার শানেরই কথা ঘোষণা কোরআনে, নবীজির দিদারের আশায় জল জরে নয়নে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি বাজান, আসলে আমি এখানে আলোচনা করার কিছুই নাই, শুধু দোয়া। কথা বলেন ঠিক কিনা? আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ। উনি হচ্ছেন আমার আপন বড় ভাই, মারহাবা বলেন। আমরা দুই ভাই রায়হান জালালি, রিয়াদ জালালি, মারহাবা কন্যা। আপনাদের দোয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেগা কারামের উসিলা, আমার মা বাবার দোয়ায় এখানে বসতে পেরেছি, আলহামদুলিল্লাহ বলেন। এখানে বসে দুই চারটা কথা বলা এটা স্বাভাবিক ব্যাপার না, কথা বলেন ঠিক কিনা? যে কেউ বলতে পারে না, যাকে আল্লাহ রহমত করে, দয়া করে, মায়া করে সে বসতে পারে, কথা বলেন ঠিক কিনা? তো আমি দোয়ার জন্য এসেছি, আমার ভাইজানের অনুরোধে অল্প কিছুক্ষণ আলোচনা করব, বেশিক্ষণ নাই, এই অল্প কিছুক্ষণ জাস্ট। আপনাদের কি কষ্ট হবে? বললে কি খারাপ লাগবে? যদি বলেন তাহলে আমি ছেড়ে দেই, বলতাম নি বাজান? বাজান বেশি কিছু বলবো না, তবে আমি 11ই নভেম্বর আপনাদের এদিকে অনেক কমিটিও আসছে, আমার এই 11 নভেম্বর আপনাদের এই মানিকছড়িতে আমি একটা প্রোগ্রাম রাখছি, এটা আপনার গাড়িটা না, একটা প্রোগ্রাম রাখছি, ইনশাল্লাহ আপনারা যাবেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়াতে সারা বাংলাদেশে প্রোগ্রাম করছি। তা আজকে প্রোগ্রাম ছিল না, তো ভাইজানের অনুরোধে আজকে এখানে আসা, মানে আল্লাহ এখানে তকদির রাখছে আর কি, আলহামদুলিল্লাহ বলেন না। তো বলেন তো, দুরূদ শরীফ পড়লে খুশি কে? আর জোর বলেন না, খুশি কে? আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমি কিন্তু মানে কুমিল্লার ভাষায় কথা বলতেছি, একটু শুদ্ধ ভাষা বলতেছি, আপনারা আমার কথা বুঝতেছেন? দুরূদ শরীফ পড়লে খুশি কে? মানিকছড়ির মানুষ বলেন তো, আল্লাহ কি নামাজ পড়ে? অনেকে তো চুপ করে গেছেন গা, চিন্তায় আছেন মনে হয় আল্লাহ নামাজ পড়ে নাকিও। আল্লাহর কি কোনো নামাজ আছে? আল্লাহর কোনো রোজা আছে? হজ আছে? যাকাত আছে? যদি কোনো ব্যক্তি যদি বলে আল্লাহ নামাজ পড়ে, তাহলে তার ঈমান থাকবে? এখন মানিকছড়ির মানুষ, চট্টগ্রামের মানুষ, বড়ডোলের মানুষ, প্রত্যেক মানুষ যদি প্রশ্ন করে আল্লাহ আপনি কি করেন, আমার আল্লাহ 22 পারার 4 নম্বর পৃষ্ঠায় ঘোষণা করে দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নাই নাই কিছু নাই। আল্লাহ কয় ও বান্দা শোনো, একটাই ডিউটি, একটাই কাজ, সর্বক্ষণ সর্ব অবস্থায় বন্ধু মোস্তফার উপর দুরূদ শরীফ আদায় করো। আরো জোর বলেন না সুবহানাল্লাহ। তো যে আল্লাহ স্বয়ং দুরূদ শরীফ আদায় করে, আমরা ইমানদার মুসলমানরা ওই নবীর প্রতি দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আল্লাহ কয় শুধু আমি না, ফেরেশতারা দুরূদ শরীফ পড়ে। আল্লাহ কয় ইমানদার লাগাইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লাগাইছে। আল্লাহ জানে দুনিয়ার কিছু মৌলভী বলবে শুধু দুরূদ ইব্রাহিম পড়লেই চলবে। কথা কোন না কেন? আপনারা কি ইউটিউব ফেসবুকে দেখেন না? কিছু কিছু মৌলবী, ঘুমটা মৌলবী, মুফতি মুহাদ্দিস দেখা যায়, কিন্তু বলবে দুরুদ ইব্রাহিম পড়লে চলবে, আমার নবীর দুরুদ পড়লে চলবে না। আল্লাহ কয় এখানেই আমি ডিভাইড করে দিচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদার যারা থাকবে, আমার হাবিবকে যারা মহাব্বত করবে, তারাই আমার হাবিবের উপর দুরূদ শরীফ আদায় করবে।
আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী একদিন যুদ্ধ দেখে সাহাবীদেরকে নিয়ে মদিনায় আসবেন। আমার মায়ার নবী কয়, সাহাবীরা,
মারহাবা কোন। ও সাহাবীরা, তোমরা এখানে তাঁবু টাঙাও, আমি আজকে রাত্রি তোমাদেরকে নিয়ে এখানে বিশ্রাম নিব। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি যেটা বলবেন যেটাই করবেন আমরাও সেটা করব। আমার মায়ার নবীর কথা শুনিয়া মিলাদুন নবীর ফজিলতটা কেমন, এই যে মাহফিল সাজাইলেন এটার বরকতটা কেমন, এটা বোঝানোর জন্য কথাটা বলতেছি, বলে শেষ করে দিচ্ছি। ইরে বাজান, নবী কয় সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা তাঁবু টাঙাও, এখানে আমরা বিশ্রাম নিব আজকে রাতের মধ্যে। সাহাবীরা কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনি টেনশন করিয়েন না। সাহাবীরা রাত্রে আন্ধারের মধ্যে, অন্ধকারের মধ্যে তাঁবু টাঙালেন, আমার মায়ার নবী বিশ্রাম নিচ্ছিলেন। এমত অবস্থায় রাত্রি যখন গভীর হলো, একটা সাহাবী, যেই সাহাবী আপনার সারাদিন যুদ্ধ করেছে, এবার সেই সাহাবীটা আর ঘুমায় না, তলোয়ারি টানিয়া আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর তাঁবুর সামনে চলে আসলো। তাঁবুর সামনে সারা রাত ওই সাহাবী পাহারা দিতে লাগলো, ওই সাহাবী সারা রাত পাহারা দিতে লাগলো, একটা ফোঁটাও ঘুমায় না। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী যখন ভোরবেলায় ফজরের আজান হয়, আমার মায়ার নবী যখন উঠলেন, আমার নবী দেখতেছে একটা সাহাবী, যেই সাহাবী সারা রাত ঘুমায় নাই, আমার মায়ার নবীর তাঁবুর সামনে দাঁড়ানো। হায় হায়, ওই সাহাবী সারা রাত ঘুমায় নাই, আমার মায়ার নবী তাঁবুর সামনে গিয়া দাঁড়াইলেন। আমার নবী কয়, ও তালহা, ও তালহা, তুমি বুঝি সারা রাত ঘুমাও নাই? তালহা কয়, নবী গো, আমি আপনি নবীকে ঘুমন্ত অবস্থায় রাইখা কেমনে ঘুমাই গো নবীজি? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কাফেররা যদি আজকে রাতে আপনি নবীর উপর আক্রমণ করে গো নবীজি, আমি তালহা আমার জীবনটা আপনি নবীর জন্য বিলাইয়া দিব। আমার মায়ার নবী কয়, তালহা, ও তালহা রে, তুমি বুঝি সারা রাত ঘুমাও নাই? আমার নবী তালহার চোখের দিকে তাকায়, হায় হায়, তালহার চোখগুলো ফুলে গেছে, তালহার চোখগুলো লাল হয়ে গেছে। আমার নবী কয়, তালহা, তুমি বুঝি সারা রাত ঘুমাও নাই? তালহা কয়, নবী গো, ঘুমাই নাই, ঘুমাই নাই গো নবীজি, আপনাকে পাহারা দিয়েছি। আমার নবী কয়, কেন পাহারা দিলা? তালহা কয়, নবী মোহাব্বতি। এখন আপনাদের কাছে প্রশ্ন, ও আমার মানিকছড়ির বাবারা, হায় হায় বড় ডোলের বাবারা, আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় মিলাদুন নবী কেন করবেন, কোন দলিল লাগবে না। যদি প্রশ্ন করে কোন বাতিল ফারকা, কোন মানুষ যদি প্রশ্ন করবে, তখন আপনারা একটাই উত্তর দিবেন, এটাই বলবেন যে নবীর মিলাদুন নবী মুহাব্বতের ব্যাপার।
কথা কোন ঠিক কি না? এটা দলিলের বিষয় না, দলিল দিলে দলিলের অভাব নাই, কিন্তু মোহাব্বত নিয়ে যে করছে সে পার হয়ে গেছে। তালহা কয়, নবী গো, আমি সারা রাত পাহারা দিছি আপনি নবীকে মোহাব্বতের কারণে গো নবী। আমার নবী খুশি হয়ে গেছে। আমার নবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ধরলেন। আমার নবী কয়, তালহা রে, ও তালহা, শোনো শোনো, আমি নবী বলে দিলাম তুমি সারা রাত আমি নবীকে পাহারা দিছো, মোহাব্বতে পাহারা দিছো রে তালহা। আমার নবী কয়, তালহা, ও তালহা, আমি নবী বলে দিলাম তোমার জন্য তোমাকে জান্নাতে নিয়ে যাওয়া আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেল। যদি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মোহাব্বতে পাহারা দেওয়ার কারণে আমার নবী তাকে জান্নাতে নিয়ে যাওয়া ওয়াজিব হয়ে যায়, তাহলে মানিকচরির বাবারা, বড়ডোলের বাবারা আমার মায়ার নবীকে মোহাব্বত করিয়া ঈদ মিলাদুন নবীর মাহফিল সদি জ্বালাইতে পারে, আমার নবী জান্নাতে নিতে পারে কি পারে না? তুই হাত তুলে দেখাই পারে কি পারে না?
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। বাজান বড় বাইরে বইয়া ওয়াজ করাটা হইতো না, উনি শুরু করলে আপনাদের মানিকছড়ির আশেপাশের মানুষ ঘুমাইতে পারতো না। মারহাবা কইতেন না? এটা এখনো টের পাইছেন না। এই কয়েকদিন আগেও আমি ভাইজানের সাথে 2-3টা প্রোগ্রামে গেছি, বিশ্বাস করবেন কিনা জানি না, 10 থেকে 20 জন মানুষ। এমনও প্রোগ্রামে এই অবস্থা হয়েছে মানুষ জায়গা দিতে পারে নাই। মারহাবা কইতেন না? এটা কেন জানেন? আসলে নবীর আশেকরা যখন নবীর গুণগান শুনে, যদিও খাটের মধ্যে শুইয়া থাকে, নবীর শান মান শুনলে ঘরে আর থাকতে পারে।